এখন পিতার কাছে কাজ সাহায্য করবে আর বিয়ের পর স্বামীর কাজে সাহায্য করবে তোমার চলার পথটা একটু পরিবর্তন করতে হবে আর সেই পথে চলতে হবে যে পথ আমাকে আরো সমাজ আর অর্থনীতিতে আর উপরে তুলতে যায় আর আগরে কোন সমাজকে আমার পায়ে নিচে গড়িয়ে পড়তে হবে

সেই পঁচিশ বছর আগে মহিলাকে আমি সেদিন বাঁচাতে পারিনি তাই আর আমি থানায় এসেছি আমাকে চক্র করতে তাই বুঝি না থানায় কিছু করোনা অস্ত্র শস্ত নিয়ে আমার বাগান বাড়ির চারপাশে ছড়িয়ে আমাকে ফাঁসাতে চাইছো জানবি সত্যি কথা অস্ত্র নিশ্চয় আমি ছড়িয়ে রাখতাম না

অনেক চড়ায় উদ্বেগ পার হয়ে আমি ক্ষমতার শীর্ষস্থান দখল করেছি তোদের ছেদ কথা বান্দ্রা নিতে ভুলে গিয়ে সে স্থান আমি হারাতে পারবো না কিন্তু সমুদ্রে নৌকা ভাসিয়ে তুই স্বপ্নের কাছে তোরা পারে দিতে পারিস কিন্তু আমি নয় আমি শুধু জানি অর্থ আর এই সমাজ সংসারের সবটুকু সুখকে নেগড়ে নিতে সেই বাঘের ছাগলে এক ঘাটে জল খাইয়ে আমি প্রমাণ করে যাব আমার চলার পথটা এত ভুল আর থাকতেও পায় না

you

तो अमर बाबू सर को था नहीं और नहीं तीसरे को लोधी का अमर नहीं अमर बाबू अमर बाबू ये चीज पता नहीं थी कोई घर के ना पिया एक दिन जरा इबानगादेश के हेता यही बाबू रेखांकुका

আমার তো আরে কাল কেউ অন্ধকারের কথা কেউ কি কখনো চিন্তা করে সমাজের শিকার আমরা কিন্তু ছেলে পাবে এটা সমাজের মানো তাই ওদের শাস্তি পেতেই হবে আমাদের শিকারের লক্ষ্য তো পাতা হয়ে বেঁচে থাকা অসামাজিক মানুষগুলো না শুধু এই মানুষগুলোই নয় এই সম্পূর্ণ সমাজ ব্যবস্থার উপর চরম

সেই ধাক্কা সামলানোর জন্য তো গান থেকে বাতাস হয়ে গেল বুঝতে পারবেন তখন যখন বাতাস ঝড় হয়ে আপনার জীবনে সমস্ত ভাবের মন থেকে করে দেবে ।

मोह जो शी पथर को